আসসালামু আলাইকুম। শীত কিন্তু চলে এসেছে। যারা বাহিরে বাইক চালাবেন, বাইকে ফুড ডেলিভারি কাজ করবেন, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি এবং আপনাদের প্রতি সম্মান রেখে আজকের এই ভিডিওটা তৈরি করতেছি। আপনারা জানেন সৌদি আরবে যখন শীত পড়ে তখন প্রচণ্ড শীত, আর যখন গরম তখন প্রচুর গরম। কিন্তু গরমটা আপনি সহ্য করতে পারবেন, কিন্তু শীত সহ্য করার মতো মানুষ এখনও এই দুনিয়াতে পাওয়া যায়নি। আর বিশেষ করে যারা বাইক চালাবেন, বাইক চালানো অবস্থা আপনি কোনো প্রকার আপনার গরমের যে জামা কাপড়, জ্যাকেট, এগুলা যখন আপনি হয়তো দিনের বেলা বাইর হইছেন, দুপুরবেলা বাইর হইছেন, সকালবেলা বাইর হইছেন, দেখা গেছে আপনি জ্যাকেটটা সাথে নেন নাই, আপনি দেখছেন গরম, আপনার কাছে ঠান্ডা লাগে নাই বা ঠান্ডার কোনো পরিস্থিতি আপনি বুঝতে পারেন নাই, তো সেই হিসাবে আপনি জ্যাকেটটা নেন নাই। এখন আপনি সন্ধ্যার পরে অথবা রাত্রে এশার নামাজের পরে দেখতেছেন আপনি প্রচুর ঠান্ডা, এরপরেও কিন্তু আপনি কাজ চালিয়ে যাইতেছেন। এই কাজটা কিন্তু আপনার না, এই কাজটা কোম্পানির। আল্লাহ নাখাজ করুক, আপনার যদি একটা দুর্ঘটনা হয়, আপনি শীতের কারণে বাইক নিয়ে এদিক সেদিক পড়ে যান, তাহলে আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজন কিন্তু আপনাকে আর খুঁজে পাবে না। তো সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যখনই আপনি বাইক নিয়ে রুম থেকে বাইর হবেন, সাথে একটা ব্যাগ রাখবেন। ব্যাগের মধ্যে আপনার পার্সোনাল যে গরমের কাপড় চোপড় সেগুলা, জ্যাকেট, এগুলো আপনি সাথে নিয়ে যাবেন। এরপরও যদি আপনি কোনো প্রকার ভুল করেন, আপনি রুমে আসতে দেরি হয় বা আপনি যেখানে কাজ করেন সেখান থেকে রুম অনেক দূরে, তাহলে কি করবেন জানেন? আপনার রুমে থাকা রুমমেট অথবা কেউ যদি বিকালে ডিউটি থাকে বা সন্ধ্যায় ডিউটি থাকে, ওইরকম একজন মানুষকে বলবেন আসার সময় আমার জ্যাকেটগুলো নিয়ে আসবে, কারণ বাহিরে প্রচুর ঠান্ডা। অনেক মানুষ দেখা গেছে এই ঠান্ডার মধ্যে শখ করে নিজেকে সুপারম্যান মনে করে যে আমার কাছে কোনো ঠান্ডাই লাগে না, আমি কাজ করতে থাকি, করতে থাকি। হঠাৎ করে আপনার বুকে ঠান্ডা লেগে আপনার দমটা বন্ধ হয়ে যেতে পারে, আপনার হাত এগুলা ঠান্ডা হয়ে আপনি ক্লাচ ব্রেক ধরতে যাবেন, আপনার হাত কাজ করবে না, তখন আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন। তো আমি এজন্য ভিডিওটা বানাইতেছি, যারা ফুড ডেলিভারিতে বাইকে কাজ করতেছেন সৌদি আরব সহ বিশ্বের অন্যান্য দেশে, শীতের সময় অবশ্যই আপনার জামা কাপড় সাথে নিতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল এবং যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।